হ্যাঁ।
ভালো ভালো।
আজরাইলের ভয় পায় নাকি আল্লাহ? আজরাইলের কয় মুসা নবীর রুহু টানতে যাইবে এখন, আমি জানি সময় হইছে, সাবধানে যাইব। খুব হুঁশিয়ার, আনতে গিয়া রুহু নিজেরটা থুয়েও না।
হ্যাঁ।
আজরাইল কয় কয় কি, আমার উপরে কোনো রংবাজ আছে? তাও যেহেতু আল্লাহ সতর্কবাণী দিছে, মুসা নবীর সামনে গিয়া কয় আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
মুসা নবী কয় ওয়ালাইকুম সালাম, কি আপনি? কয় আমি আজরাইল, রেডি হয়ে যান। মুসা নবীকে রুহু নিতে আইছো? কয় হ। কয় তাহলে বসবো। কয় বসবো কেন? কয় একটু আলোচনা করি। মুসা নবী মনে মনে কয় আল্লাহ তো আমার একটু হুঁশিয়ার ভাবে আসতে বলছে, আমি তো কোনোদিন বসি না, আমার কাম আমি সাইরা যাইগা।
হ্যাঁ।
বসছে। এবার মুসা নবী কয় রুহুটা কোন দিক দিয়ে নিবা? বলে মুখ দিয়া নিয়ে যাবো। কয় না, এই মুখ দিয়ে আমি আল্লাহর সাথে কথা বলি। বলে কান দিয়া নিয়ে যাবো। কয় না, এইখানে আমি আল্লাহর বাণী শুনি। বলে চক্ষু দিয়া নিয়ে যাবো। কয় না, এই চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখি। বলে নাসিকা দিয়ে নিয়ে যাব। বলে না, এই নাসিকা দিয়ে আল্লাহর জাতের গ্রান নেই। বলে হাত দিয়া নিয়ে যাবো।
হ্যাঁ।
কয় না, হাত দিয়ে আল্লাহর কিতাব ধরি। বলে পাও দিয়া নিয়ে যাব। কয় না, এই পাও দিয়ে হাইটে আমি আল্লাহর সাথে গিয়ে কথা বলি।
হ্যাঁ।
আজরাইল এটা তো একটা বেদা কম না রংবাজ, কইয়া ফালাইছে, যেই ভাব দূরে রইছেন আপনি, লাগে যেমন রুহুটা নিতে পারুন না, আমার যেদিক দিয়ে খুশি ওদিক দিয়ে লয়ে যাবো গা।
হ্যাঁ।
এই কথা কইতে দেরি নেই, এমন এক গুসা মারছে, আজরাইলের চোখ আদাত বাইর করে আলাইছে। চোখ লয়ে আল্লাহর কাছে গেছে গা। আল্লাহকে এই অবস্থা কেন? কয় আমি এই ডিউটি আর করতাম না।
হ্যাঁ।
কয় আসো আমার কাছে আসো। আল্লাহর কুদরতি হাত দিয়ে বুলাই দিলে চোখ ভালো হয়ে গেল। আল্লাহ মুসা নবীর কয় আমার আজরাইলের গুসা দিলা কেন? আপনার চাকরি করে রুহু নিতে আইছে ভালো কথা, কিন্তু আমার সামনে কয় রুহুটা যে দিক দিয়া মন চাই ও দিক দিয়া লইয়া যাবো, এই বেয়াদবিটা করলো কেন?
হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহ আজরাইলের কয় আগেই তো কইছিলাম সাবধানে যাইও। তখন আজরাইলের স্বরূপে আইসা রুহু জান কবজ করতো। আল্লাহ কয় তুমি চাকরি করে একটা ব্যবস্থা করে দেয়, কেউ পাতলা পায়খানা মারা যাবে, কেউ আমাশায়, কেউ চিকুনগুনিয়ায়, কেউ করোনায় মারা যাবে, তোমার কোনো দোষ হইব না। আগে আজরাইল সরাসরি সামনে খাড়াই একটা জাতা দিয়ে রুহটা লইয়ে যেত, এখন একটা উসিলা করে নিয়ে যায়।
হ্যাঁ।
এখন কথাটা হইল আজরাইল আজরাইল যে ঘুষা দিয়ে মুসা নবী একজন ব্যক্তিরও ঘুষা দিয়ে মেরে লাইছে। এখন মুসা নবীকে আল্লাহ আমি নবী হয়ে একটা খুন করলাম, আমার তো সাজা অনেক হবে, আমার আপনি ক্ষমা করে দেন।
হ্যাঁ
তা আল্লাহ বলেছে আমার নবীরা দোষ ত্রুটি মুক্ত।
হ্যাঁ
তাই হাসরের মাঠে যখন আল্লাহর আরশ নামবে হাসরের মাঠে, তখন মুসা নবীর আল্লাহর আরশের পায়া ধরা থাকবে, তারে কেউ দেখবে না, কিন্তু আমার রাসূল দেখবে।
হ্যাঁ
তাই যে মনে সে আসুক, যেমন আজকের এই দরবারে সভাপতি না আসা পর্যন্ত সবার কাজ মূল কাজ যেমন আরম্ভ হয় না, তেমনি আমার নবী হইল হাসরের সভাপতি। হাসরের মাঠে আমার নবী না যাওয়া পর্যন্ত হাসরের কার্য আল্লাহ শুরু করবে না।
হ্যাঁ।
তুমি যে কাম বাতাসে উড়িয়া বেড়াও, ও মন পাখিরে একবার পেছন ফিরে যাও, ও মন পাখিরে একবার পেছন ফিরে যাও।